আপনি ইংলিশ থেরাপিতে আসবে 100% আপনি কনফিডেন্স পাবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। যদি আপনি ইংলিশ থেরাপির রুলসগুলো মান্য করে চলেন তাহলে আপনি 100% কনফিডেন্স পাবেন, যেটা আমি পেয়েছি। আসলে শিক্ষা সবাই দিতে পারে, কিন্তু ম্যানার এবং বৈশিষ্ট্য, এটিকুয়েট নেটিকুয়েটের যে বিষয়টা, এটা আসলে সবাই দিতে পারে না। বা এতটুকু চ্যালেঞ্জ নিতে পারবেন না যে আমি 30 ঘন্টা, এক সপ্তাহে 30 ঘন্টা লিসেনিং করব এবং 25টা ভিডিও বানাবো, তারপরে দেখি। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে ইংলিশ থেরাপির যে মেথডটা দিছে এই মেথডটা আদৌ কাজে লাগে কিনা। ইংলিশ থেরাপি আমাদেরকে শুধু শিক্ষাটাই দিচ্ছে এমনটা নয়, তারা আমাদেরকে আদর্শ একটা মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করতেছে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, all the praise of Almighty Allah subhanahu wa ta'ala, and thanks to give me a good opportunity and good convenient to come here and at English Therapy. And I'm very happy to say something about my whole English therapist story and why am I coming here in English therapy, how learn, what kind of quality and what kind of manner we learn things that. So যদি আমি বলতে যাই যে আমি কেন ইংলিশ থেরাপিতে আসলাম এবং আমি ইংলিশ থেরাপিকে কেন চুজ করছি, কেন পছন্দ করলাম এখানে আসার জন্য। আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হলাম। আমার জার্নি যখন শুরু হয় মার্চ মাস থেকে, কমপ্লিট করলাম ৩ মাস। এবং আমি এই ৩ মাসে কি শিখলাম, তারা আমাকে কি শিখালো এবং আমি কেন এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছি এবং আসার পরে আমরা তাদের থেকে কি পেয়েছি এবং কি পাইনি সেটাও সবকিছু খুলে বলবো আজকে। যখন আমি ইংলিশ থেরাপিতে আসার জন্য সিদ্ধান্ত নিচ্ছি, এর পিছনে মূলত কয়েকটা কারণ আছে। তার প্রথম একটা কারণ হলো আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড এবং আমার অতীতের কিছু কষ্টের জন্য কারণ। কারণ আমি আমার বয়স যতটা ঠিক অতটা বয়সই আমি আমার হোস্টেলে কাটাইছি। অর্থাৎ আমার বয়স এখন ২০ বছর। আমি ১৬ বছর হোস্টেলে, আমি প্রায় ২০১০ সাল থেকে আমি হোস্টেলে বড়। ২০১০ সাল থেকে আজ ২০২৫ সাল চলতেছে। আমি ২০১০ সাল থেকে হোস্টেলে বড় হয়েছি। বড় হওয়ার কারণ আমার বাবা, সে একজন সরকারি চাকরিজীবী, সে দূরে থাকে। যেহেতু বাবা চাচ্ছিল যে আমি ভালো পড়াশোনা করি। কিন্তু আসলে আমাদের একাডেমিক যে ব্যাকগ্রাউন্ডগুলো সেটা আসলে আমাদেরকে অতটা স্যাটিসফাই করতে পারে নাই। না পারারও অনেকগুলো কারণ ছিল। তো যখন দিন শেষে আমি মোটামুটি কমপ্লিট করে ফেললাম, আমি ২০১৫ সালে হাফেজ হইছি। তো একজন হাফেজ ছেলের জন্য খুবই টাফ পড়াশোনাটা চালিয়ে যাওয়া, বিশেষ করে যখন আমরা একাডেমিক ব্যাকগ্রাউন্ড শুরু করে ইংলিশ, গণিত, ওগুলো তখন খুব বেশি কঠিন ছিল। তো এক পর্যায়ে যখন আমি মাদ্রাসায় ভর্তি হই, কিন্তু যখন মাদ্রাসায় ভর্তি হই ক্লাস 8-এ, তখন বলতে গেলে যে টিচাররা এমনও বলতো যে তুই ক্লাস 8-এ যোগ্য না, বা তখন আমি আসলে কি যে কখনো তুই শব্দ শুনে অভ্যস্ত হইনি, কারণ আমি আমার বাবার সাথে খুব ফ্রেন্ডলি। তো বলতো যে তুই ক্লাস 8 এর যোগ্য না, বা তুই ক্লাস 8 এ ভর্তি হইলি কি জন্য, বা 8 এ আসলি কি জন্য, তোর জন্য 8 না, তুই 7 এ যা। তো আমার বাবা একজন, সে গভর্নমেন্ট অফিসার। তো বাবা বলতো যে তুমি কি a plus b whole স্কয়ারের সূত্রটা জানো? আমি কি হ্যাঁ জানি। A plus b whole square, a b plus whole square plus 2ab। আচ্ছা ঠিক আছে, তুমি এতটুকু জানো? তো আমি কি হ্যাঁ জানি। তাহলে তুমি 8 এর জন্য যোগ্য, তোমার আর চিন্তা করতে হবে না। মানে টিচাররা যেখানে ইন্সপিরেশন দিবে আমাদেরকে, সেটা তো তারা করেইনি, বরং স্যার উল্টা ডিমোটিভেট করতে গেছে যে এখন তোর যোগ্য না হয়নি। তো এভাবে ক্লাস 8 পার করলাম। এটা গণিতের বিষয়টা বললাম, ইংলিশ তো বাদই দিলাম, ইংলিশ তো আমার পক্ষে সম্ভবই না। 2020 সাল, 22 সাল আসলো, এসএসসি দিলাম, নিজের ক্যাপাবিলিটি ছিল না, আমি বলতে পারতাম না। আমাকে যদি বলতো যে কেউ যে আমি এ প্লাস পেয়েছি, I have got A plus, তো এটা বলার ক্যাপাবিলিটি ছিল না। তো প্রাইভেট পড়তাম একটা ইংলিশ স্যারের কাছে, তিনি ভয়েস শিখাতো আমাকে, মনে করেন সপ্তাহখানেক পার করতো। এরপরে করোনা আসলো, করোনা পার হয়ে গেল। ইন্টার কমপ্লিট করার পরে সিদ্ধান্ত নিলাম যে আমি কোথায় যাব। তো তখন অনেকগুলো প্রতিষ্ঠান বাছাই করলাম, তো সবগুলো প্রতিষ্ঠানই ভালো ছিল, কিন্তু বাবার কাছে পছন্দ না হওয়ার কারণ হলো যে তাদের ম্যানারগুলো। তখন শেষ পর্যন্ত যখন ব্যক্তিগতভাবে সাইফুল স্যারের কথা শুনলাম বা তার আচার আচরণ অথবা এখানে যে পরিবেশটা দেখলাম, তখন সিদ্ধান্ত নিলাম আমি এখানে আসি, কি করব না করব সেটা পরে চিন্তা করে আমি আসি। যখন আমি এখানে আসলাম, আমি প্রস্তুত ছিলাম না যে একসাথে সব টাকা দিতে হবে, কিন্তু আল্লাহ কবুল করেছে বিধায় আমি যেভাবে হোক 1-2 দিনের ভিতরে আমি ম্যানেজ করেছি, ভর্তি হয়েছি। তো যেহেতু আমি ইন্টার কমপ্লিট করছি, আমরা আসলে কি সবাই ইংলিশ জানি, আমরা বাংলাদেশের মানুষ সবাই ইংলিশ জানি, সবাই কম বেশি ইংলিশ জানে। যে জানে না, যে বলে যে আমি জানি না, সেও ইংলিশ জানে, কিন্তু সমস্যা হলো যে সে বলতে পারতেছে না, তার জন্য একটা এনভায়রনমেন্ট নাই। There are no the important place, there are no crucial place in our country. That's why they didn't get a chance to become a fluent speaker. It's a biggest problem for them, for me and everyone. এই বিষয়টা আসলে ইংলিশ থেরাপি ঘুরাই দিয়েছে, ইংলিশ থেরাপি তৈরি করে দিয়েছে আমাদেরকে। তো যখন আমি শুরু করলাম, আমি দেখলাম যে আমি তো অতীতে মনে হয় যে পারি, কিন্তু আমি বলতে পারতেছি না। তো টিচারদের কাছে মাঝে মাঝে বলতাম যে স্যার পারতেছি না, হচ্ছে না, আমার দ্বারা হবে না, মনে হইতেছে যে ইংলিশ আমার দ্বারা সম্ভব না। তো টিচাররা বলো যে তুমি ইংলিশ সম্ভব না, ইংলিশ হবে না বলতেছো, অথচ তুমি আমার যে রুলস গুলো বলছি এগুলো ফলো করতেছো। স্যার কি রুলস? বললো যে তুমি প্রতিদিন লিসেনিং করো 3 ঘন্টা, 3 ঘন্টা করে লিসেনিং করো, 3 ঘন্টা বেশি। তুমি প্রতিদিন 3টা করে 3 মিনিট করে 3টা ভিডিও বানাও 9 মিনিটের, <clears throat> তুমি এটা এক সপ্তাহ কন্টিনিউ করো। আমি এটা সবার জন্য বলতেছি, এটা সিক্রেট বিষয়, যদি ইংলিশ থেরাপির এই বিষয়টা সিক্রেট, তবু আমি সবাইকে এটা বলতেছি যে আপনারা আসার আগে অন্তত নিজের একবার চেষ্টা করেন। ইংলিশ থেরাপির এই যে রুলসটা, এই মেথডটা যদি আপনি এক সপ্তাহ কাজে দেন, বেশি লাগবে না, মাত্র এক সপ্তাহ কন্টিনিউ করেন, যে আপনি বলতে পারেন এখন আমি কোন ভিডিও দেখবো। আপনি যে ভিডিওটা ইংলিশে ভালো লাগে, কার্টুন দেখেন, যেটা দেখেন ওই ভিডিওটা দেখেন, আর নিজে নিজে ভিডিও বানান। নিজে নিজে আপনি বলেন আপনি ভালো পারতেছেন। আমি স্যারকে বললাম স্যার আমি ইংলিশ আমি তো ভিডিও বানাইতেছি, আমার তো বলা ভুল হচ্ছে, I made a mistake numerous time. Sir বলছে what happen, no problem,
But because of you make video for your phone, not with another phone. So if you don't think that, you don't feel that you made a mistake and other people watch your video, no need. Just make a video and maintain your consistency. Even আমি যখন শুরু করলাম, এক সপ্তাহ পরে আমি রেজাল্ট দেখতেছি যে আমি যে ছেলেটা ইংলিশের শুরু করতে পারলাম না, সে ছেলেটা এখন ইংলিশ বলতেছে। হ্যাঁ, আমি জানি তখন আমার ভুল হইতেছিল, তখন আমার ইংলিশে বলা ভুল হইতেছিল, কিন্তু আমি হার মানি নাই। আমি এটা ছোটবেলা থেকে অভ্যাস ছিল, যেহেতু হোস্টেলে বড় হয়েছি, যে কোথাও হার মানতে শিখিনি। আমি যদি যেখানে ফেল করছি সেখানে হয়তো আমি কিছু শিখছি, ইভেন <clears throat> যেখানে পাশ করছি সেখানে অথবা আলহামদুলিল্লাহ। তো এখানে একটা মাস পার হওয়ার পরে আমি যখন দ্বিতীয় মাসে উঠলাম, ওয়াল্লাহি আমি বলতে পারি যে হঠাৎ সেকেন্ড মান্থে আমাকে একদিন আউটডোর প্র্যাকটিসে গেলাম। তো ওইখানে সাডেনলি টিচার আমাকে বলল যে সাইফুল্লাহ তুমি ভিডিও বানাইতে যাও। তো আমি দেখলাম যে ঠিক আছে, ভালো। তো আমি আমাদের ভিডিও মেকিং করা যে স্যার, আমি তার কাছে গেলাম। স্যার আমাকে তখন বললো যে কি ভিডিও বানাবা? তো তখন ভিতরে এতটা কনফিডেন্স ছিল, ওয়াল্লাহি আমি বলতাম যে আপনি বলে দেন আমাকে কি ভিডিও বানাবো। বলো যে, আমি বললাম যে মোবাইল ফোন। তখন আমার যে স্যার ছিলেন, যে পিছে ছিলেন, যে ক্যামেরা আমাকে ভিডিও করতেছিলেন, তিনি বললো যে আচ্ছা তুমি তাহলে একটা কাজ করো, প্রথম ভিডিও বানাও যে সেলফ কনফিডেন্স। আমার এই ভিডিওটা পাবলিশ হয়েছে ইংলিশ থেরাপিতে। আমি ইনস্ট্যান্ট, আমি চিন্তা করি আমি কি বলবো, I have no idea what will I say, but I'm just thinking, yeah, I have to say something about how to build up self confidence. So then I'm just starting. I'm never thinking if I start my conversation, yeah, that time I made a mistake or not. I'm just start whatever, because of when it started, if I speak Bangla, that time I numerous time, lot of time we made a mistake in Bangla language. That time we say, oh sorry bro, it's a mistake, it's slip of tongue. So if I made a mistake in English, that time why are you shameless? Why are you feel shameless? Feeling shameless is so bad. No need to think that. Yeah. And when I complete my first video <clears throat> at English Therapy and they published, I'm just shocked. Is it me? I'm just thinking how this possible to speak English. So এটা আসলে আমার জার্নি অনেক বড়। আমি জাস্ট অল্প একটু বললাম যে কেন ইংলিশ থেরাপি আমার জন্য ভালো হয়েছে। আপনি এখান থেকে যে আমি বলবো না যে আপনি 100% পেয়ে যাবেন, আপনি আসবেন যা দেখবেন যা সব পেয়ে যাবেন, কিন্তু আপনি একটা জিনিস পাবেন, সেটা হলো এনভায়রনমেন্ট, সার্কামস্টেন্স। আমি প্রথমেই একটা কথা বলেছি যে সবাই আমরা ইংলিশ জানি, আমরা সবাই ইংলিশ জানি, যে বলে জানে না সেও ইংলিশ জানে, কিন্তু সমস্যা হলো আমাদের we don't have a circumstance. Is the biggest problem. আমরা যে একটা পরিবেশ পাই 24 ঘন্টা একটা চাপে থাকি। He made me a force to speak English. বাধ্য, আমরা ইংলিশ বলতে বাধ্য, কারণ আমরা যদি ইংলিশ না বলি 20 টাকা জরিমানা। আমি বললাম টাকাটা আপনি এখন যারা শুনতেছেন বা যারা আমার কথা শুনতেন তারা হয়তো ভাববেন যে 20 টাকাটা সমস্যা নয়, কিন্তু বাস্তব আপনি যদি এখানে ভর্তি হন আর যদি ভর্তি হওয়ার পরে যদি আপনাকে বলে যে এই বাংলা বললে কেন 20 টাকা দাও, তখন আপনি দেখবেন কেমন লাগে। আসলে তখন 20 টাকা আসলে মনে হয় যে 10,000, আমি যে 35,000 টাকাতে ভর্তি হয়েছি তার থেকে বেশি কষ্ট লাগে 20 টাকা দিতে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা। আমি যা বলতেছি আমার চোখের দিকে আমি যা বলতেছি সব একটা শব্দ কোনোটা বাড়তি না, কোনোটা কম নয়। Just one story, when I went to the in Jagannath University, that time I take one exam, and when I complete our exam, teacher said, yeah, hey Hujur, how is your exam? When he speak English, suddenly I talk to with them speak English. Yes sir, I'm very happy to join here, and I'm already I get the chance. And the teacher shocked, how this possible? This madrasa student, they can speak English and fluently. Is it possible? And that time I said, sir, if as a madrasa student who take exam in university, why not to give a deliberation of speak English? It's possible, definitely 100% possible. And Jagannath University, madam, teacher, just shocked. I go, okay, God bless you. Thank you, sir. So আমি দেখেন, আমি যে ছেলেটা প্রথম মাসে চিন্তিত ছিলাম, কিন্তু যে ছেলেটা ইংলিশ বলতে পারতো না সবার সামনে, আমাদের ক্যাপাবিলিটি ছিল না to say something of myself in front of others people, সেই ছেলেটা এক মাস পার করলো। এক মাসের ভিতরে এখন কি আমি এক মাসের ভিতরে এমনি এমনি পেরে গেছি না, আমার পারাটা হয়নি এভাবে। আমি ওই টিচারের কথাটা শুনছি, এক মাসের রুটিন নিইনি, আমি 7 দিনের রুটিন নিয়েছিলাম যে আমি 7 দিনে 21টা 25টা ভিডিও বানাবো, কারণ 3টা করে ভিডিও বানালে 21টা হয়, 25টা ভিডিও বানাবো, এবং আমি 7 দিনে 3 ঘন্টা করে লিসেনিং করলে আমি 30 ঘন্টা লিসেনিং করব। আমি এটা ফলো করছি, আমি 100% ফলো করছি। যারা বলছে যে আমার হাতে সময় নাই, I don't have a time for listening purpose, those people didn't improve, those people didn't get this prize. I have got the prize because of I maintain these rules, three kind of rules. I always time say the three kind of, you have to focus listening, it's mean input. If you provide an input to your brain, then your brain capture. And then when you speak English in front of camera, in front of other people, it's mean output. And number three, consistency. তো একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আমরা 2টা বছর আমরা কথা বলি নাই, আমরা 2000 ঘন্টারও বেশি আমরা শব্দ শুনেছি। আমি আবারও বলতেছি, আমরা 2000 ঘন্টারও বেশি, 2000 ঘন্টা, 2000 ঘন্টারও বেশি আমরা শুনেছি বাংলা কথা। তারপরে যে আমরা শুরু করছি বাবা, মা, ওয়াটার, আপনি চিন্তা করেন ২০০০ ঘন্টারও বেশি শোনার পরে আমরা শুরু করছি ওয়াটার বলা, বাবা বলা, মামা বলা, মা বলা, তাও ভালো পাবে না। তাহলে আমরা কিভাবে চিন্তা করি যে আমি প্রথমেই শুরু করলে আমি ইংলিশ থেরাপিতে হয়ে যাবো, বা আমি এখানে শুরু করলেই হয়ে যাব? অনেকজন হতাশ হয়ে যায়। আমি তাদের জন্য বিষয়টা বলতেছি যে আপনি এটা হতাশ হবেন না। আপনি ভাবেন যে আপনি আপনার বাংলা ভাষাটা এটা আপনি যখন শুরু করেন তখন আপনি ২০০০ ঘন্টারও বেশি অতিক্রম করছেন, শুধু শুনছেন, তারপরে আপনি শুরু করছেন। তো আপনি ২০০০ ঘন্টা শোনার পরে যদি আপনি বাংলা ভাষা শুরু করতে পারেন, তাহলে আপনি কি মাত্র ৩০ ঘন্টা শোনার পরে ইংলিশ কথা বলতে পারবেন? এতটুকু আপনি কি রিস্ক নিতে পারবেন না বা এতটুকু চ্যালেঞ্জ নিতে পারবেন না যে আমি ৩০ ঘন্টা, এই এক সপ্তাহে ৩০ ঘন্টা লিসেনিং করব এবং ২৫টা ভিডিও বানাবো, তারপরে দেখি। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে ইংলিশ থেরাপির যে মেথডটা দিছে এই মেথডটা আদৌ কাজে লাগে কিনা। যদি কাজে লাগে তাহলে আমি welcome to English therapy. Even আরো অনেকগুলো মেথড আছে যেগুলো তারা টিচাররা বলবে যে কি কি ফলো করতে হয়। আমি জাস্ট আপনাকে এতটুকু মেথড দিলাম শুধুমাত্র যে আপনি কেন ইংলিশ থেরাপিকে চুজ করবেন বা আমি কেন চুজ করছি। সবাই বলবো যে অন্যান্য প্রতিষ্ঠান অবশ্যই অনেক ভালো, অবশ্যই অনেক ভালো, কিন্তু আমি চুজ করার কারণ হয়েছে প্রথমত আমার ধর্মীয় একটা বিষয় আছে। এখানে আমার সাথে আমার বন্ধু ছিল জিং, আপনারা দেখবেন হয়তো বা পূর্বে আমার ভিডিও পাবলিশ হয়েছে জিং এর সাথে, জিং খ্রিস্টান। এবারে আমার আরেকটা বন্ধু আছে হিন্দু। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসাথে ছি, একসাথে পড়াশোনা করছি। আমাদের ভ্রাতৃত্ববোধ বরং আমাদের এত এত ঘনিষ্ঠ ছিল, আজকে কান্না পাচ্ছে, কারণ আমার বন্ধুরা আমরা এটা nostalgic. Right now we feel that nostalgic for my friend, because of we spend numerous time with my friend, and sometime we feel happy and sometime we feel bad and sometime we provide <clears throat> the pitch of advice and take advice. Right now we feel that. প্রথমত ধর্মীয় বিষয়টা, দ্বিতীয়ত ম্যানার। তো এই বিষয়টা ইংলিশ থেরাপির সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। আর কিছু আসলে শিক্ষা সবাই দিতে পারে, কিন্তু ম্যানার এবং বৈশিষ্ট্য, এটিকুয়েট নেটিকুয়েটের যে বিষয়টা, এটা আসলে সবাই দিতে পারে না। এই বিষয়টা আমরা আসলে শিক্ষা অর্জন করি কেন? নিজের মনুষ্যত্বটাকে বৃদ্ধি করার জন্য। আবুল ফজল একটা কথা বলেছেন না যে শিক্ষার দুইটা ধাপ। তো এই শিক্ষার যে দুইটা ধাপ, এই দুইটা ধাপের কিন্তু বিবেচনা করতে হবে। এই দুইটা ধাপকে বিবেচনা করে তারপর আপনি শিক্ষা অর্জন করবেন। শিক্ষা অর্জন করা মানে এই নয় যে আমি সবার সামনে কথা বলতে পারছি এবং আমি নিজেকে দেখাতে পারতেছি, এটা নয়। শিক্ষাটা এটা হলো যে আমি আমার মনুষ্যত্ব বোধটাকে জাগ্রত করতে পারতেছি এবং আমার দ্বারা যেন অন্যরা উপকৃত হতে পারে, আমি এইভাবে আমার জীবনটাকে পরিচালনা করব, আমি এইভাবে শিক্ষা অর্জন করবো এবং এইভাবে শিক্ষাটা দিব। তো আমি এটাই বলবো যে এখানে ইংলিশ থেরাপি আমাদেরকে শুধু শিক্ষাটাই দিচ্ছে এমনটা নয়, তারা আমাদেরকে আদর্শ একটা মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করতেছে। এবং পাশাপাশি আপনি অনেক বিষয়গুলো জানতে পারবেন যে কিভাবে ইংলিশটাকে বলাতে হয়, কিভাবে ইংলিশ নিজে বলতে হয়। কিন্তু আরেকটা বিষয়, আপনি যে ইংলিশ থেরাপির, এখন আমি আপনাকে একটা কথা বলেছিলাম প্রথমে যে আপনি কেন ইংলিশ থেরাপি থেকে আপনি কি পাবেন না, ইংলিশ থেরাপি থেকে আপনি কি পাবেন না। এখন ইংলিশ থেরাপিতে পাবেন না আপনি 100% 100% একদম স্পিকার, নেটিভ স্পিকার হয়ে যাওয়া। ইংলিশ থেরাপি আপনাকে শিখাবে কিভাবে ইংলিশে কথা বলতে হয়, কিভাবে ইংলিশে বলতে হয়। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি একদম 3 মাসের ভিতরে একদম ফ্লুয়েন্টলি স্পিকার, বলতেই থাকবো বলতেই থাকবো, কোনো থামাথামি নাই এবং আমি একদম হয়ে যাব অনেক বড় কিছু, এটা কখনোই সাইফুল স্যার বলেন। এবং সাইফুল স্যার আমাদের যখন ফেয়ারওয়েল অনুষ্ঠান হয় সেদিনও স্যার এই কথাটা বলছে যে ইংলিশ থেরাপি আপনাকে একদম সর্বে সর্বা বানিয়ে দিতে পারবে না, ইংলিশ থেরাপি আপনাকে গুছিয়ে উঠিয়ে দিতে পারবে, কিন্তু বাকি জার্নিটা আপনার কাছে। আপনি 2 বছর যখন বাংলা কথাটা শুরু করেছেন 3 বছরের বয়সে, তখন আপনি বলার পরে কিন্তু আপনি থেমে যান নাই। সেই 3 বছর থেকে শুরু করছেন, আজও পর্যন্ত বাংলায় বলতেছি। তা আপনি ইংলিশ থেরাপি থেকে শুরু করলেন, আপনি ইংলিশ বলতে শিখবেন, হ্যাঁ শিখছেন, ভুল হইতে পারে, ভুল তো আমারও হয়, ভুল তো বাংলা কথাও হয়, কিন্তু এর মানে এটা ভাবা যাবে না যে আমি 3 মাসের ভিতরে একদম হয়ে যাব। আপনাকে এটা আপনার ইংলিশ থেরাপি আসা মানে আপনার জীবনটা শুরু। ইংলিশ থেরাপিতে আসা মানে হচ্ছে আপনার ইংলিশ জার্নিটা শুরু, এবং তারা আপনাকে লাইফ টাইম সাপোর্ট দিবে। সেটা আপনারা যখন ভর্তি হতে পারবেন তখন দেখবেন যে তারা আপনাকে কিভাবে সাপোর্ট দেয়। এবার আপনি যদি কোথাও কোনো কিছুর প্রয়োজন হয়, আপনি দেখবেন স্যারকে বলবেন, স্যার আপনাকে সর্বোচ্চ সাহায্য। এই যে স্যার আমাকে বলল যে তুমি আজকে ইংলিশ থেরাপি শেষ করলে, এখন তুমি যেখানে যাবে যদি ইংলিশ থেরাপির কোথাও যদি তোমার রেকমেন্ডেশন প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমরা তোমার পাশে আছি। এই যে একটা আন্তরিক ভালোবাসা, এই যে পাশে থাকা মানুষের মানুষের সাথে পথ চলাটা, এটা আসলে শুরু হয়, এটা শেষ আসলে কি যে বলা যায় না, একমাত্র আল্লাহি আলাম, উনি জানেন। তো আমি এটাই বলবো যে <clears throat> আমার শুরুটা যদি হয়ে থাকে এরকম জিরো থেকে, সবাই ইংলিশ জানি কিন্তু বলতে পারি না, আমি যদি বলতে পারি, আমি যদি আজকে বেস্ট স্টুডেন্ট হতে পারি, আমি যদি বেস্ট চ্যাম্পিয়ন হতে পারি, তাহলে অবশ্যই আপনারা পারবেন। বাংলাদেশের মানুষ হার্ড ওয়ার্কার, এটা বিশ্বভাবে পরিচিত যে বাংলাদেশের মানুষ হার্ড ওয়ার্কার এবং তারা হার্ড ওয়ার্কিং করতে পারে, এটা পৃথিবী থেকে স্বীকৃত। তো বাংলাদেশের মানুষ যদি হার্ড ওয়ার্কিং করতে পারে তাহলে অবশ্যই ইংলিশ আসলে কিছুই না তাদের কাছে, ইংলিশ তাদের কাছে কিছুই না, তারা অবশ্যই ইংলিশে কথা বলতে পারবে। ইংলিশ থেরাপিকে আপনারা যদি চুজ করেন তাহলে আপনারা এনভায়রনমেন্ট পাবেন, পরিবেশ পাবেন, যে পরিবেশটা আসলে অন্য কোথাও পাবেন কিনা আপনারা চেক করতে পারেন, আমি নিজেও দেখছি এবং আপনারা জাস্টিফাই করতে পারেন। সো এটাই আমার ফাইনাল কথা যে ইংলিশ থেরাপি আপনাকে একটা এনভায়রনমেন্ট দেবে, আপনাকে কনফিডেন্স বিল্ড আপ করবে। আপনি ইংলিশ থেরাপিতে আসবে 100% আপনি কনফিডেন্স পাবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। যদি আপনি ইংলিশ থেরাপির রুলসগুলো মান্য করে চলেন তাহলে আপনি 100% কনফিডেন্স পাবেন, যেটা আমি পেয়েছি। এবং এজন্য I'm very thank you of English therapy to give a good opportunity, good convenient to Give me a bright future, and inshallah, this is not last, it's just a beginner. It's just start my journey of English. And inshallah, I have no idea when we start. Actually, have a proverb, success is not a destination, it's just a journey. So there are no full stop in success, has a comma. So that's it. Allah Hafiz. Assalamu alaikum.